এই প্রশ্নোত্তর স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। চলুন দেখে নিই এই প্রশ্নের উত্তর। প্রশ্ন হচ্ছে, মহাবিদ্রোহের পরে ভারতের সামরিক বাহিনী গঠনের প্রক্রিয়া কী ছিল? মহাবিদ্রোহের পর ব্রিটিশরা ভারতের সামরিক কাঠামো পুনর্গঠন করে। সেই সময় গঠিত হয় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ার ফোর্স। এই বাহিনীগুলোর মাধ্যমে ভারতীয়দের সামরিক ক্ষমতা বৃদ্ধি পায়। তৎকালীন ব্রিটিশ সরকার এই বাহিনীগুলোকে ব্যবহারের মাধ্যমে ভারতের সাম্রাজ্যবাদী শাসনকে আরও সুদৃঢ় করে। পরবর্তীতে এই সামরিক বাহিনী ভারতের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এবং আজাদ হিন্দ ফৌজের মতো সংগঠনগুলো এই বাহিনীর ওপর ভিত্তি করেই গঠিত হয়েছিল। মহাবিদ্রোহের পরে সামরিক বাহিনী গঠনের এই প্রক্রিয়া ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আর দেরি না করে আজই স্কিল যোগী ভিজিট করুন।